পিতার অলঙ্কার। হযরত ফাতেমা জাহরা নবজাতক কন্যা সন্তানকে ইমাম আলীর কোলে দিয়ে বললেন, হে প্রিয় আলী, আমাদের কন্যা সন্তানের নাম কি রাখব? তিনি বললেন, এই কন্যা সন্তানের নামকরণের দায়িত্ব কেবলমাত্র তোমার পিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লামের। তার অনুপস্থিতিতে নাম না রেখে বরং তিনি সফর থেকে ফিরে আসা পর্যন্ত আমরা অপেক্ষা করি। তিন দিন পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম সফর থেকে ফিরলেন এবং ইমাম আলীর বাসায় গেলেন। ইমাম আলী ও হযরত ফাতেমা জাহরা নয়নের মণিকে কোলে তুলে নিলেন, তাকে চুম্বন করে বললেন, এই শিশুর নামকরণের দায়িত্ব তো একমাত্র আল্লাহর। আমি আসমান থেকে মহান আল্লাহর ওহির অপেক্ষায় আছি। এমত অবস্থায় হযরত জিবরাইল আলাইহিস সালাম নাজিল হলেন এবং মহান আল্লাহর পক্ষ থেকে বললেন, এই নবজাতকের নাম রাখুন জাইনাব। মহান রাব্বুল আলামিন এই নামটি তার জন্য নির্বাচন করেছেন, যেমনভাবে তার বড় দুই ভাই ইমাম হাসান ও ইমাম হুসেইনের নামকরণ করা হয়েছিল। আর আল্লাহ তো অবগত আছেন যে এই কন্যা একদিন তার পিতার সম্মান ও অলঙ্কারে পরিণত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম শিশুকন্যার নাম জয়নাব রাখার পর বললেন, আমি আমার উপস্থিত ও অনুপস্থিত উম্মতকে উদ্দেশ্য করে ওসিয়ত করছি যে এই কন্যা সন্তানকে তোমরা সম্মান করবে, কেননা সে তার নানি হযরত খাদিজার অনুরূপ।